আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা হাঁস খামারিদের নানা ধরনের সমস্যা নিয়ে আলোচনা করব। মূলত হাঁস খামারিরা কি কি ধরনের সমস্যা ফেস করেন, কি কি ধরনের সমস্যা ফেস করে খামার পরিচালনা করতে হয় এবং কোন কোন সমস্যা আসলে মোকাবেলা করতে গিয়ে অনেক খামারি ঝরে পড়েন, এই সম্পর্কে আলোচনা করব। তো এই পুকুর পাড়ে যে খামারটা, এটা কিন্তু এই যে মাছা দিয়ে তৈরি। তো এই মাছার উপরে নেট জাল কিংবা র্যাক্সিন যেটাই বলেন না কেন, এটা কিন্তু আমরা প্রতিদিন পরিষ্কার করি এবং পরিষ্কার করে শুকনো করে এখানে বিছিয়ে দিই। আর প্রতিদিন একটা পরিষ্কার জায়গায় হাঁসগুলো থাকে। তো কিছুক্ষণ পরে হাঁসগুলো ঘরে তুলতে হবে, তো তার আগে আরেকটু খাবার দিতে হবে। খাবার বাহিরে যা ছিল শেষ করে ফেলেছে, তো আমরা কিন্তু খাবার দিয়ে রাখি এবং শেষ করার পরে আবার দেই, কারণ একেবারে যদি বেশি করে দিয়ে দিই তাহলে নষ্ট করে ফেলে। তো এক্ষেত্রে একটু বারবার পরিশ্রম করতেই হয়। তো খাবার শেষ করে ফেলেছে, আমি একটু প্রথমে খাবার দিয়ে নিচ্ছি। পিটার বস্তা এখানে রাখা আছে, শুধু খাবার ঢেলে দিব ওখানে।
তো আমার হাঁস খামারে আমি নতুন কিছু অ্যাড করেছি এবং নতুনভাবে আসলে খাবারে নতুন কিছু অ্যাড করেছি। আমি এখন বলবো না এই নতুন যে পদ্ধতি কিংবা নতুন যে বিষয়গুলো আমি অ্যাড করেছি সেগুলো সম্পর্কে আমি এখন এজন্যই বলবো না যে আমি এখন পর্যন্ত শিওর না যে আমার এই নতুনত্ব আমার খামারে কি ধরনের সফলতা কিংবা ব্যর্থতা এনে দিতে পারে। তো আমি যদি আজ থেকে আপনাদেরকে বলে দেই যে আমি আমার হাঁস খামারে এই বিষয়টা ইনক্লুড করেছি কিংবা এই বিষয়টা আমি শুরু করেছি, তাহলে আপনারাও কিন্তু শুরু করে দিবেন। তো আমি আসলে চাই না যে আমি নিজের অভিজ্ঞতা বাড়ানোর জন্য কিংবা নিজে হচ্ছে আমার ইচ্ছা করে আমি এমন কিছু করব না আর এমন কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব না যাতে করে আপনারাও সেই পদ্ধতি কিংবা সেই কাজটা করে লসের সম্মুখীন হন। তো আমি এটাই আপনাদেরকে বললাম যে আপনারা আশা হারাবেন না, আমি অবশ্যই বলবো। তো আজ থেকে আমি খাবারের সঙ্গে আরো কিছু অ্যাড করা শুরু করেছি, আর এইভাবে আসলে আমি খাবার কখনো দেইনি। তো আমি যেহেতু এই খাবারটা দেয়া অ্যাড করলাম, এক সপ্তাহের মধ্যে কি রেজাল্ট হয় এবং সেই খাদ্যটা মেনটেন করার পরে খাদ্য খরচ কত কমে যায় কিংবা ডিমের কোয়ালিটি কেমন হয়, ডিমের প্রোডাকশন কেমন হয়, বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। কিন্তু তার আগে অবশ্য অপেক্ষা করতে হবে, কারণ আমি চাচ্ছি না যে আজকে থেকেই আমি আমার নতুন সিদ্ধান্ত আপনাদেরকে বলে হচ্ছে আপনাদেরকে কোনো ধরনের সমস্যার মুখে ফেলে দেই। কারণ আমি এখন পর্যন্ত শিওর না যে আমি আসলে এই খাদ্যটা যে ইনক্লুড করলাম আর একটা খাদ্য কিংবা হচ্ছে এখানে আরো কিছু অ্যাড করছি, সেটাতে আমি সাকসেস হব কিনা এখন পর্যন্ত আমি জানছি না। তো অবশ্যই আমি আপনাদেরকে আসলে কোনো কথায় না বলে থাকতে পারি না, কিংবা আমার খামারের প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে দিচ্ছি, কিন্তু এমন কোনো আপডেট দিব না কিংবা এমন কোনো খবর আমার দেওয়া উচিত হবে না যেটা সম্পর্কে আমি অভিজ্ঞ নই। আমার নিজ অভিজ্ঞতাকেই আমি সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করি এবং সেই অভিজ্ঞতাটা ভালো খারাপ দুটোই হতে পারে। আমার অভিজ্ঞতায় যে সবকিছুই পজিটিভ দিক আছে এরকম না, নেগেটিভ দিক অনেক কিছুই আছে। তো নেগেটিভ সাইডগুলো আমি আপনাদের সঙ্গে এজন্যই শেয়ার করি যে সেই নেগেটিভ সাইডগুলো কিংবা সেই নেগেটিভ কাজগুলো যেন আপনাদের দ্বারা না হয়। নেগেটিভ কাজ বলতে এটা বোঝায় না যে হচ্ছে কোনো ধরনের নেগেটিভিটি, এরকম না। আমি আসলে হচ্ছে খামার করতে গিয়ে অনেক ধরনের না জানার ফলে অনেক ভুল হয়তো বা করে ফেলেছিলাম। তো সেই ভুলগুলো আপনারা যাতে কন্টিনিউ না করেন কিংবা সেই ভুল থেকে শিক্ষা পান, এজন্য আসলে সবকিছু শেয়ার করা আপনাদের সঙ্গে।
অনেক হাঁস বাইরে চলে গেছে। তো এখানে আমি কিছু কিন্তু সবজি লাগিয়েছিলাম, সেই সবজির গাছগুলো নষ্ট করতেছে। হাঁসগুলোকে আগে আমি একটু তাড়া দিয়ে নেট জালটা একটু তুলে দিই। যেখানে সবজি লাগিয়েছি এগুলো কিন্তু শশার গাছ, নষ্ট করে ফেলছে একবারে। নেট জালটা পড়ে গেছে আর এই সুযোগে হাঁসগুলো ভিতরে ঢুকে গেছে। I am from India. আপনাকে অভিনন্দন দাদা ইন্ডিয়া থেকে দেখার জন্য। ইন্ডিয়াতে আসলে কতগুলো হাঁস খামারি জানা নেই, তবে ইন্ডিয়ার ডিমের আপডেট কি দাদা যদি আপনি একটু জানাতেন ভালো হতো। ইন্ডিয়াতে ডিমের দাম কেমন কিংবা ডিমের প্রোডাকশন এখন কেমন হচ্ছে? আসলে এই জায়গার জালটা ছিঁড়ে ফেলছে, মনে হয় যে কুকুর এখানে প্রবেশ করছিল। আমি ফোন হাতে ধরে, হ্যালো হাই, কেমন আছেন আপনারা? যারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে বলছি আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে লিখে জানান যে আপনারা কেমন আছেন, ভালো আছেন কিনা। ছয় হাজার না ষাট হাজার লিখেছেন বুঝলাম না কি সেটা। ষাট হাজার টাকা কি? তাসলিমা পারভিন, আপনার কমেন্টটা বুঝতে পারিনি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে ডিম, ডিম কত করে পার পিস? মানে ছয় টাকা করে পিস, আপনি কি এটাই বলতে চাচ্ছেন? ছয় টাকা করে পিস মাত্র? ছয় টাকা ডিমের পিস হলে কিভাবে আহ হাঁস খামার ধরে রাখবেন? আসলে আমি বুঝতে পারি না যে ইন্ডিয়াতে খাদ্যপণ্যের দাম কি এতই কম? আমাদের দেশের তুলনায় ইন্ডিয়াতে কি এত খাদ্য, রবি শস্য কিংবা যে কোনো খাদ্য এতটাই উৎপাদন হয়?
ছয় টাকা মাত্র পিস। যদিও আমাদের দেশের তুলনায় হচ্ছে ইন্ডিয়াতে টাকার একটু ডিফারেন্স আছে, অর্থাৎ সেখানকার এক টাকা হয়তোবা আমাদের এখানে এক টাকার বেশি কিংবা হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা এরকম হবে, আমি আসলে শিওর না। তো তারপরেও আমাদের এখানে কিন্তু বর্তমানে ডিমের বাজার চোদ্দ টাকা পিস, চোদ্দ টাকা পিস। তো আমাদের হচ্ছে বাংলাদেশে দুই টাকা, ইন্ডিয়া যদি এক টাকাও হয়, যদি দুই টাকা এক টাকাও হয় তাহলে কিন্তু দ্বিগুণ হলেও ষাট টাকা একটা ডিম হওয়ার লাগে, কিন্তু ডাবল না। আমি যতদূর শুনেছি যে দেড় টাকারও কম বেশি। তো দেড় টাকা কম হলেও তো অনেক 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 কম বেশি। আহ এটা ঠিক, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে খাদ্যের দাম একটু কম। জি, একটু কম বলতে ডিমের দামটা অনেক ডিফারেন্স হচ্ছে। এতটা ডিফারেন্স কিভাবে সম্ভব? আপনার হচ্ছে হাঁসের খাদ্য তো তুলনামূলক দামটা আমার মনে হয় না এত কম পাচ্ছেন। আপনারা ইন্ডিয়া থেকে যারা দেখছেন কিংবা পরবর্তীতে যারা দেখবেন তারা একটু জানাবেন যে আপনারা হচ্ছে ছয় টাকা যেহেতু পার পিস ডিম বিক্রি করছেন, তো আপনারা হচ্ছে খাদ্য হাঁসের যেটা feed, ready feed layer layer one, সেটা পার কেজি আপনারা কত করে কিনছেন? এখান থেকে কিন্তু একটা হিসাব আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। যেমন আমাদের বাংলাদেশে রেডি ফিড গুলো ছাপ্পান্ন টাকা পার কেজি, ছাপ্পান্ন টাকা পার কেজি, আর একটা ডিম আমরা চোদ্দ টাকা পিস বিক্রি করতে পারছি আলহামদুলিল্লাহ। তো সেই তুলনায় আপনাদের হচ্ছে হাঁসের খাদ্যের দাম পার কেজিতে কত? আমি আসলে আজকে হাঁস খামারিদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করার জন্য লাইভে আসছিলাম। তো এই যে সমস্যার মধ্যে এটা প্রধান একটা সমস্যা, যে হচ্ছে আমরা যারা হাঁস খামারি আছি তারা সবাই যে বিলে মাঠে হাঁস চড়াবো, এই যে দেখেন আমাদের এখানে এই যে ফাঁকা মাঠ পড়ে আছে, কিন্তু এই ফাঁকা মাঠে আমরা দিচ্ছি না, কারণ আছে। এই ফাঁকা মাঠ থেকে আমরা হয়তো ফ্রি খাদ্য এক মাস দেড় মাস পেতাম, কিন্তু এই এক দেড় মাসে হাঁসের অনেক সমস্যা হতো, কিংবা হাঁসের যে রেগুলারিটি আছে, রেগুলার যে খাদ্যটা খেত সেই খাদ্য আমরা আসলে এখানে কন্টিনিউ করতে পারতাম না। চালের গুঁড়ো আঠারো টাকা কেজি, সেগুলো আমরা হাঁসকে খাওয়াই। চালের গুঁড়ো দিয়ে তো হাঁস থেকে পর্যাপ্ত পরিমাণে ডিম কখনোই পাবেন না। চালের গুঁড়ো দিয়ে কি সম্ভব? চালের গুঁড়ো দিয়ে কত পার্সেন্ট ডিম আসবে?
তো আমাদের বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট ডিম আসে, কিংবা নব্বই পার্সেন্ট উপরেও আসে, সেটা হচ্ছে অনেক রেয়ার, সবার খামারে আসে না। তো অ্যাভেলেবেল আসলে সত্তর থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত থাকে আমরা যদি ready layer layer one feed খাওয়াই। তো সেক্ষেত্রে চালের গুঁড়া, ও আচ্ছা, কমেন্ট পড়ে শেষ করতে বলছে। আর বেশিরভাগ মানুষ কিনে খাওয়ায় না, চাষের ধানের কুড়ো খাওয়ায়, চাষের ধানের কুড়ো খাওয়ায়। আমার আসলে আমি এজন্য হাসলাম যে এই কুড়ো, কুড়োটা কিন্তু হাঁসের খাদ্য না। কুড়ো দিয়ে হাঁসের হয়তো বা ওই যে পেটটা একটু ভরাতে পারবেন, কিন্তু এই কুড়ো দিয়ে কখনোই ডিম আসবে না। অথচ কুড়ো দিয়েই আমরা কিন্তু এই যে ডিমটা বন্ধ করে ফেলি হাঁসের। ধানের কুড়ো দিয়ে আমরা হাঁসের ডিম বন্ধ করে ফেলি এবং হাঁসের হচ্ছে যেখানে ডিম উৎপাদন হয় সেখানে চর্বি জমে যায়, আর এই চর্বি জমার কারণে নানা ধরনের রোগের সৃষ্টি হয়, পাশাপাশি হচ্ছে ডিমটাও কিন্তু দেয় না। কুড়ো না, ওর মধ্যে অনেক কিছু মেশানো হয়। জি, ধানের কুড়োর মধ্যে আসলে ধানের কুড়োর মধ্যে হয়তোবা আহ আপনার অনেক কিছু মেশান, কিন্তু আমরা অনেক কিছুর মধ্যে ধানের কুড়ো কিছু পরিমাণ দেই। ধানের কুড়োর মধ্যে আমরা কিছু মিশাই না, তবে অনেক কিছুর মধ্যে আমরা ধানের কুড়ো হচ্ছে ফিফটি সরি ফাইভ পার্সেন্ট অথবা সিক্স পার্সেন্ট দেই। অর্থাৎ একশো কেজির মধ্যে হচ্ছে পাঁচ কেজি ছয় কেজি, অতিরিক্ত হলে দশ কেজি কুড়া দেই। দশ কেজি আসলে সবাই দেয় না। আর এই খাদ্যটা মেনটেন করলে মোটামুটি ডিমের প্রোডাকশন অনেক ভালো আসে। তো হাঁস খামারিদের সমস্যা এই যে খাদ্যের দাম কিংবা ডিমের দাম, খাদ্যের দাম অনেক বেশি, ডিমের দাম অনেক কম, কিছুই করার নেই আমাদের। আসলে প্রতিদিন হাঁসগুলোকে হচ্ছে খাদ্য দিয়ে বাঁচিয়ে রাখতে হবে, অথবা খাদ্যের মাধ্যমে ডিম উৎপাদন করে তারপর ডিমটা বিক্রি করতে হবে। সেই ডিমটার বাজার আসলে আমাদের উপর নির্ভর করে না, এটা হচ্ছে বাজার কখন কম যাবে কখন বেশি যাবে এর কোনো নিশ্চয়তা নেই। তো আমরা আসলে বেশি দাম দিয়ে খাবার কিনে খাওয়াতে বাধ্য হাঁসকে। আর বেশি যখন চড়া দাম হয়ে যায় তখন আসলে আমরা খাদ্যটা একটু কম দিয়ে ফেলি, কারণ আমাদের হচ্ছে ওই অ্যাবিলিটিটা থাকে না যে এত দাম দিয়ে খাদ্য কিনে হাঁসকে খাওয়াবো। ওই অ্যাবিলিটিটা যখন থাকে না তখন আমরা খাদ্য কম দিয়ে ফেলি এবং ডিমের প্রোডাকশন একেবারেই কম হয়ে যায়। আর ডিমের দামও যেহেতু কম তখন আমরা লস করে ফেলি। তো লস করা কিন্তু আমি বারবার বলি যে হাঁস খামারে লস করা একেবারেই সহজ, একেবারেই সহজ হাঁস খামারে লস করা।
আর হাঁস খামারে লাভ করতে চাইলে অনেক কঠিন, কারণ অনেক রুলস, অনেক রেগুলেশন আপনাকে মেইনটেইন করে তারপর হচ্ছে হাঁস খামারে লাভ করতে হবে। তবে আমার হচ্ছে একটা জিনিস দেখার বাকি আছে যে ইন্ডিয়াতে যারা আছেন তারা কিভাবে হাঁস পালন করেন। আমি আসলে নিজ চোখে কিংবা বাস্তবিক অর্থে আমি আসলে সেখানে গিয়ে দু একদিন থেকে কয়েকটা খামারির খামার পরিদর্শন করার ইচ্ছা আছে। তো জানি না সেই ইচ্ছা আল্লাহ পাক কোন দিন পূরণ করবে। আমার যারা নিজের ফ্যামিলির সদস্য আছে, আমার ফ্যামিলি বলতে আমার কর্মজীবনে যারা নিয়মিত ভিডিও দেখেন, যারা ফলো করেন, লাইক করেন, নিয়মিত হচ্ছে কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব যারা করে রেখেছেন, তারা আসলে সবাই আমাদের ফ্যামিলির সদস্য। তো অবশ্যই সেই ফ্যামিলির সদস্য যারা আছেন তাদের কয়েকজনের খামার যদি আমি ওখানে গিয়ে দেখতে পারি, তারা আসলে কিভাবে খামার করছে, কিভাবে হচ্ছে খাদ্য দিচ্ছে, ডিমের প্রোডাকশন কেমন, ডিমের দাম কেমন, এগুলো আসলে স্বচক্ষে দেখার আমার অনেক ইচ্ছা। তো একদিন না একদিন অবশ্যই আমি যাওয়ার ট্রাই করবো, আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে। আকাশ খারাপ করছে, বেশিক্ষণ আসলে হাঁসগুলো রাখা যাবে না। আর আমি সবসময় চেষ্টা করি যে হচ্ছে বৃষ্টিতে হাঁসগুলোকে না ভিজা। তো হাঁস খামারিদের সমস্যা নিয়ে আরো আলোচনা করতাম, বেশি জন আসলে লাইভে জয়েন হয়নি, এজন্য আমি আলোচনাটা দীর্ঘ করতে পারছি না। তো আমি সবসময় বলি আসলে যারা যারা লাইভে যুক্ত থাকবেন তারা সবাই কমেন্টের মাধ্যমে তাদের বর্তমান পরিস্থিতিটা জানাবেন, কিংবা আমরা লাইভে আসলে আসি গল্প করার জন্য, আর গল্পটা কিন্তু অন্য বিষয় নয়, হাঁস খামার বিষয়। তো একজন শুধু কথা বলবে আর সবাই শুনবে, এতে আসলে গল্পটা জমে না, কিংবা হচ্ছে এই গল্পটা এক পক্ষ হয়ে যায়। তো আমি আসলে যখন লাইভে আসবো সবাই চেষ্টা করবেন যারা লাইভে থাকবেন তারা কিছু না কিছু কথা বলা কিংবা ইনফরমেশন দিয়ে সাহায্য করা, কিংবা আসলে গল্প যেটা বলে সেটা হচ্ছে খামার রিলেটেড গল্প, যে গল্পে আমরা নিজে উপকৃত হব, অন্যরা উপকৃত হবে।
তো আজকে লাইভ থেকে বিদায় নিব, যদিও কারো কোনো প্রবলেম নেই, প্রবলেম থাকলে অবশ্যই প্রশ্নের মাধ্যমে জানিয়ে দিত। তো চলে যাচ্ছি, আমাদের বাড়ির আশপাশটা একটু দেখিয়ে আমি চলে যাচ্ছি।